আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডাম্পলিং, যাকে বাংলায় বলে মোমো। আমি এই মোমো তৈরি করার জন্য দুই কাপ ময়দা নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ নিয়েছি এবং এক টেবিল চামচ গাওয়া ঘি নিয়েছি। প্রথমেই আমি ময়দাকে শুকনো অবস্থায় গাওয়া ঘি এবং লবণ দিয়ে কিছুক্ষণ ময়ান করে নিচ্ছি। এখন আমি এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে ময়দাতে পানি দিচ্ছি আর মথে নিচ্ছি। একবারে মথলে বা একবারে পানি দিলে পানি বেশি হয়ে যেতে পারে, ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা নরমও হবে না, আবার শক্তও হবে না, একটা পারফেক্ট রূপ দিতে হবে মোমোর ডোটাকে। অলরেডি আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে মথা। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে নিব। এখন আমি চিকেনটাকে রেডি করব, মোমোর পুরটাকে তৈরি করব। পুরটাকে তৈরি এখানে আমি তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি, দুই তিনটি কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস এবং এখন আমি সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ডোটাকে সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিলে দিয়ে মেখে নিব চিকেন ডোটাকে। এখন আমি আদা রসুন হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে এখন আমি মেখে কিছুক্ষণ আমি চিকেন ডোটাকে রেস্টে রাখবো মোমোর পুর। এখন আমি একটা সস তৈরি করছি, দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, লাইট সয়া সস, সাথে আমি সম পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটি কুচানো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ এবং চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন আমি সাথে দিয়ে দিব পানি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি। ইচ্ছে করলে আপনি লেবুর রসও দিতে পারেন এই সসটা তৈরি করার জন্য। খুবই মজা হয় এই সসটা সিম্পলের মধ্যে। এখন আমি রেস্টে রাখা আটাটাকে ছোট ছোট গোল্লা করে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি।
এখন আমি মোমো ডো থেকে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা খুব ভারীও হবে না, খুব পাতলাও হবে না, খুব সুন্দর একটা শেপ দিতে হবে রুটিটাকে, তাহলে আপনার মোমোটা দেখতেও খুব সুন্দর হয়। এখন মোমোগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি একটি কলা পাতা কেটে নিয়ে আসছি। কলা পাতাটাকে এখন আমি একটা চালনির মধ্যে বসিয়ে দিলাম এবং একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্রি করে দিলাম, যাতে ভাপটা সুন্দর মতো মোমোগুলোতে আসে। এখন রুটিগুলোকে আমি আগেই তৈরি করে নিয়েছি। এখন আমি এক এক করে মোমো তৈরি করছি রুটিগুলো দিয়ে। এইভাবে কুচি কুচি করে ভাঁজ করে রুটিগুলো দিয়ে মোমো তৈরি করবেন, তাহলে খুব সুন্দর হবে। এই যে দেখুন, আমার অলরেডি একটা মোমো তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, সবগুলো মোমো ঠিক এইভাবেই তৈরি করবেন। এখন আমি মোমোকে ভাপ দেওয়ার জন্য চুলায় আমি স্ট্রেইনারটা চাপিয়ে দিলাম, ভাপ হচ্ছে। বন্ধুরা, কেমন হলো আমার এই মোমোর রেসিপি? খুবই সহজ পদ্ধতিতে আমি মোমো রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি। এই ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি বাজিয়ে দিন অল ক্লিকে, তাহলে আপনারা আমার নতুন নতুন যে কোনো রেসিপি পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমার একটি ইতির অংক পেজ আছে, পেজের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।